তামিমের ঝড়ো শুরু, লিটনের লড়াই, শেষ দিকে জাকেরের ক্যামিও, তবুও পাকিস্তানিদের বোলিং তোপে হতাশ বাংলাদেশ। দারুণ লড়াই করতে থাকা অধিনায়ক লিটন দাস নিজের উইকেট হারিয়ে এভাবেই হতাশ হয়ে পড়েন। অধিনায়কের বিদায়ের সাথে সাথে ধস নামে টাইগার ব্যাটিং লাইনআপে। শেষ দিকে জাকের আলী অনিকের লড়াই কেবল আক্ষেপই বাড়ায়। লিটন, জাকের, তামিম খানিকটা লড়াই করলেও দলীয় ব্যর্থতার বৃত্ত থেকে বের হতে পারেনি বাংলাদেশ। পাকিস্তানের দেয়া 202 রানের বড় টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই বিপাকে পড়ে বাংলাদেশ। হাসান আলীর শিকার হয়ে 5 বলে মাত্র 4 রান করে মাঠ ছাড়েন ওপেনার পারভেজ ইমন। যদিও তানজিদ তামিম দুর্দান্ত ব্যাটিং করতে থাকেন। তামিমের 4 ছক্কায় এগিয়ে যেতে থাকে বাংলাদেশ। ইমনের মতো তামিমেরও বিদায় ঘটে হাসান আলীর বলে। 17 বলে 2 4 ও 3টি ছক্কায় তিনি ফেরেন 31 রান করে। দুই ওপেনারের বিদায়ের পর দলের হাল ধরেন অধিনায়ক লিটন দাস ও তাওহিদ হৃদয়। 10 ওভার শেষে বাংলাদেশ করে 75 রান। 30 বলে 3 ছক্কা ও 1 চারে 48 রানের ইনিংস খেলে বিদায় নেন লিটন। অধিনায়কের হতাশায় দলেও নেমে আসে বিপর্যয়। ওদিকে ধীরগতিতে ব্যাট করতে থাকা হৃদয় 22 বলে 17 রান করে মাঠ ছাড়েন। বাজেভাবে স্টাম্পিংয়ের শিকার হওয়া শামীম করেন মাত্র 4 রান। মহা চাপে পড়ে লড়াই করতে থাকেন জাকের আলী অনিক। তাতে অবশ্য তেমন কোনো লাভই হয়নি। পরাজয়ের তেতো স্বাদ দিয়ে মাঠ ছাড়তে হয় টাইগারদের। বুধবার সিরিজের প্রথম টি-20তে বাংলাদেশ মুখোমুখি হয় পাকিস্তানের। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগা। বোলিংয়ে নেমে অবশ্য দুর্দান্ত শুরু পায় বাংলাদেশ। লিটন দাস প্রথম ওভারেই পাকিস্তানিদের সামনে দেন স্পিন অ্যাটাক। শেখ মেহেদির শিকার সাইম আইয়ুবের উইকেট। মেহেদির হাতেই ক্যাচ দিয়ে বিদায় নেন এই ওপেনার। গোল্ডেন ডাকের শিকার হন তিনি। পরের ওভারে বোলিংয়ে এসেই শরীফুল ইসলামের বাজিমাত। এলবিডব্লিউর ফাঁদে ফেলেন ফখর জামানকে। জোরালো আবেদনে আদায় করেন আম্পায়ারের সম্মতি। টাইগার শিবিরে উল্লাস শুরু। এই ওপেনার 4 বলে মাত্র 1 রান করে ফেরেন। তাকে ফিরিয়ে চতুর্থ বাংলাদেশি হিসেবে আন্তর্জাতিক টি-20তে 50 উইকেটের মাইল ফলক স্পর্শ করেন শরীফুল। 2 উইকেট হারালেও পাওয়ার প্লে ভালোভাবেই কাজে লাগায় পাকিস্তান। অধিনায়ক সালমান ও মোহাম্মদ হারিসের ব্যাটে ভর করে 6 ওভারে তারা তোলে 52 রান। সপ্তম ওভারে এসে তানজিম সাকিবের আঘাত। সাকিবকে উড়িয়ে মারতে গিয়ে হারিস ধরা পড়েন তামিমের হাতে। উইকেট শিকার করে বরাবরের মতোই আগ্রাসী উদযাপন সাকিবের। দুর্দান্ত ব্যাটিংয়ে 50 তুলে নেন সালমান। তাকে ফেরান হাসান মাহমুদ। হাসানের ফুলটসে তানজিদ তামিমের দারুণ একটা ক্যাচ। 34 বলে 56 রান করে বিদায় নেন পাকিস্তান অধিনায়ক। 22 বলে 44 রানের ঝড়ো ইনিংস খেলা হাসান নওয়াজের উইকেট তুলে দলের ওপর চাপ কমান রিশাদ হোসেন।
লিটন দাসের স্টাম্পিংয়ে শামীম পাটোয়ারি তোলেন খুশদিল শাহর উইকেট। ফিনিশিংয়ে শাদাব খান, ফাহিম আশরাফরা লড়াই চালিয়ে যান। সব মিলিয়ে বড় পুঁজি পায় পাকিস্তান।